9 to the power x plus 2 is equal to 81 হলে x এর মান কত? এক্ষেত্রে অপশন দেওয়া আছে ক 0, খ 1, গ 2 এবং ঘ 3। সেক্ষেত্রে আমরা অপশন টেস্ট করতে পারি। এক্ষেত্রে x এর মান যদি আমরা 0 বসাই, সেক্ষেত্রে হচ্ছে 0 প্লাস 2 অর্থাৎ 2 হবে। সেক্ষেত্রে 9 এর পর স্কয়ার দিলে আমাদের 81, সুতরাং ক নাম্বার অ্যান্সার। অথবা এটা যদি লিখিত প্রশ্ন আসে, সেক্ষেত্রে আমরা কিভাবে করতে পারি দেখা যাক। 9 x to the power 9 to the power x plus 2 is equal to 81। সেক্ষেত্রে আমরা লিখতে পারি 9 to the power x plus 2 is equal to 9 square, অর্থাৎ 9 এর উপর স্কয়ার দিলে 81 হয়। সেক্ষেত্রে উভয় পাশে আমাদের ভিত্তি একই হওয়ার কারণে ভিত্তি দুইটা বাদ দিতে পারি। সুতরাং x plus 2 is equal to 2, সুতরাং x is equal to 2 minus 2, অতএব x is equal to 0। ক নাম্বার অ্যান্সার।